হ্যালো, সবাই কি করছো? আজকে এই শাড়িটা পরেছি। এই শাড়িটা অনেক পুরনো শাড়ি, আমার বিয়ের শাড়ি, জানো তো। কেমন লাগছে আমাকে জানিও। লাইভে এসেছিলাম, তোমরা সবাই ভালোই লাগছে বলেছো। চলো আজকে তোমাদেরকে একটা দারুণ ইনফরমেশন দিই, সেই আধা আধুরা ইনফরমেশনটা আজকে দিই, ওকে? তোমাদেরকে যে আধা আধুরা ইনফরমেশন দিয়েছিলাম, তোমাদের দাদা ভাই কি করে সেটা। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে। আমি একজন ফিজিওথেরাপিস্ট আর আমি ইউটিউবের গাইডলাইন মেনে আপনাদেরকে ইনফরমেশন দিই। আমার আমার ভিডিওতে শুধুমাত্র মানুষের ফিজিক্যাল নিয়ে ইনফরমেশন থাকে, আমি সবাইকে একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো চলো আর বেশি বকবক না করে আসল কথায় আসি। তো সেই আধা আধুরা ইনফরমেশনটা দিয়ে দিই। সেই আধা আধুরা ইনফরমেশনটা হচ্ছে পুল আউট মেথড, যেটা হচ্ছে গিয়ে যখন করছেন সেই সময় অনেক ফোর্সে হচ্ছে না, তো হট করে যখনই বুঝতে পারবেন যে এসে গেছে সামনে বেরোচ্ছে, ওই সময় বাইরে বার করে দিতে হবে। এটা কিন্তু একটা গুড প্রক্রিয়া, এটা কিন্তু অনেক হ্যাবিটের দরকার হয়। দীর্ঘদিন করতে করতে কিন্তু আপনাদের হ্যাবিট হবে, একদিনে কখনোই এটার হ্যাবিট হবে না। এটা যদি আপনারা দীর্ঘদিন করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের হ্যাবিট হয়ে যাবে। আর এটা করলে আপনাদের কোনো কিছু ইউজ করতে হবে না, কোনো মেডিসিন নিতে হবে না। এটা কিন্তু ধীরে ধীরে আপনাদের হ্যাবিট হয়ে গেলে আপনারা লং টাইমের জন্য সিকিওর হয়ে যাবেন। এটার আর একটা খারাপ দিক আছে, একটা ভালো দিক আছে। করার পরে যে লিকুইডটা আসে সেটা কিন্তু আমাদের ডাইরেক্ট ব্রেনের থেকে আসে, আর আমাদের মাথার মধ্যে অনেক চাপ পড়ে, কেন আমরা থিঙ্ক করি তারপরে ওটা আসে। এবার যখন হট করে বাইরে বের করতে যাবে তো তখন কিন্তু মাথায় অনেকটা প্রেশার পড়ে, তাই প্রথম প্রথম কিন্তু প্রবলেম হতে পারে। বাট এটা হ্যাবিটের সাথে সাথে আপনাদের কিন্তু এমন সুন্দর হ্যাবিট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আর এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বেস্ট প্রক্রিয়া ঘরের ঘরের জন্য। যদি আপনারা কখনো একদিনের জন্য কারোর সাথে করতে যান সেটার জন্য না, এটা আপনার মিসেসের সাথে বা আপনার পার্টনারের সাথে রেগুলার করেন তাহলে কিন্তু এই প্রক্রিয়াটা অনেক ভালো কাজে দেয়। আর হ্যাবিট হয়ে গেলে আপনার কোনোই প্রবলেম হবে না, মাথার উপরও চাপ পড়বে না, আপনি বুঝতেই পারবেন যে এই সময় বেরোচ্ছে, ফট করে করে দেবেন, ব্যাস হয়ে গেল। তো জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আশা করি ভিডিওটা ভালোই লেগেছে। আর আমাকে এই শাড়িটাই কেমন লাগছে একটু বলবেন সবাই, ওকে? এই যে শাড়িটা পরে কেমন লাগছে সবাই কিন্তু একটু জানিয়ে যাবেন। এটার সাথে একটা ই পরেছিলাম কোমরে, এটা খুলে দিয়েছি। চলেন টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।